হাই গাইস, সবাই কেমন আছেন? আবার আসলাম আপনাদের মাঝে। দেখেন কত সুন্দর, এটাকে কিন্তু উর্দুনিদের খুবই খুবই ফেভারেট খাবার। তারপরে যে দেখেন মিষ্টি কুমড়ার ভিতরে ভাত ভরা আর হচ্ছে আঙ্গুল পাতা। ও
তো আমি যখন কাজে ব্যস্ত থাকি, বিজি থাকি, তখন বানানো হয় না। এগুলো একদিন আগে বানায় রাখতে হয় তাদের জন্য। তো আসলে এই ফলগুলো কোন ফল বলা হয় জানি না। আমি বেশি পণ্ডিতিমি করে এটারে ধুইতে নিছিলাম। ধোবার পরে দেখি আমার হাতের ভিতরে কেমন যেন একটা হালের মতো বাজছে, মানে অনেকটা ই। তারপরে ভাবলাম যে এটা কি, কাটছি ধুয়ে মানে কাটছি, কাটার পর দেখি ভিতরে একেবারে আমাদের দেশে যেমন আটটে কলা আছে, একেবারে আটটে কলার মতো দেখা যায়। এই যে দেখেন আটটে কলার মতন। এই যে এই এগুলোর ভিতরের রূপটা আসলে অনেক সুন্দর। ওনারা অনেক মজা করে খায়। আসলে আমি জানি না, আমি এগুলো খাইতে পারি না। আমার কাছে যেমন কলার বিচির মতো মনে হইল। তো আর কি করা, যেই দেশের যেই ভাই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।